দন্তন্য, দন্তন্যতে নাপিত ভায়া দাড়ি চাচে। প, পয়ে পাখির বাসা_হাওয়ায়_নড়ে। ফ, ফয়ে ফোয়ারা হতে_জল_পড়ে। ব, বয়ে বুলবুলিটির মুখটি কালো। ভ, ভয়ে ভালুক জানে নাচতে ভালো। ম, ময়ে ময়ূর নাচে পেখম তুলে। অন্তষ্ঠজ, অন্তষ্ঠজতে যাতা ঘোরে হাতের জোরে। র, রয়ে রাজহাঁসটির গলা সরু। ল, লয়ে লাঠির চোটে পালায় গরু। ব, বয়ে বাঘের যত সাহস চোখে। তালব্যশ, তালব্যশতে শকুন কাঁদে গরুর শোকে।